Hello everyone, good morning সবাইকে। তো আজকের ব্লগটা আমি আজকে সকাল থেকে শুরু করছি। এখন বাজে হচ্ছে আটটা। তো আমি এখন মার সঙ্গে যাচ্ছি, মা এসেছে কালকে, তো মার সঙ্গে যাচ্ছি হচ্ছে ইউএসজি করতে। তোমাদেরকে বলা হয়নি কি কি হয়েছে, তো আমি বলছি এখন। মানে ডাক্তার তো আমাকে ডেট দিয়েছিল যে মানে এক তারিখ অথবা তিন তারিখের মধ্যে একটা ডেট চুজ করতে বলেছিল, কিন্তু তারপর আবার ডক্টর বলেছে, তোমার দাদাভাই গেছিলো, তোমার দাদাভাইকে বলেছে যে একটা ফাইনাল ইউএসজি করাতে হবে ওটি করার আগে। যেহেতু আমরা সি সেকশনটাকেই চুজ করেছি, সি সেকশন করাবো, কারণ ডক্টর থাকবে না, আট তারিখ থেকে ছুটিতে থাকবে। তো যদি যে কোনো সময় ইমার্জেন্সি চলে আসে, আর আমার একটু হালকা হালকা পেটে ব্যথা করছে, তো শরীরটা ঠিক নেই, সেই জন্য আর কি আমরা রিস্ক নিতে চাইছি না, সি সেকশনই করাবো। তো এই জন্য আর কি যেহেতু ডক্টর বলেছে তোমার দাদাভাইকে, তাই চলে এলাম গ্লোবালে আমার ইউএসজিটা করাতে। এই ইউএসজিটা করিয়ে তারপর আবার ডক্টর দেখবে যে কী পজিশনে আছে। যদি বাচ্চার সব পজিশন ঠিক থাকে তবেই এক তারিখ বা তিন তারিখের মধ্যে একটা ডেট আর কি দেবে, এটাই বলেছে। তো সেই জন্য আবার চলে এলাম ইউএসজিটা করাতে। তো বসে আছি, ইউএসজি করিয়ে আবার কালকে যেতে হবে ডক্টরকে রিপোর্টটা দেখাতে। তারপরেই ডক্টর ফাইনালি বলবে যে এক তারিখ বা তিন তারিখে করবে নাকি ডিলে করবে ওটি, মানে ওটিটাকে। কারণ হচ্ছে ও ডক্টর সবসময় চায় যে বাচ্চাটা ম্যাচিওর হোক তারপরেই ডেলিভারি হোক, এটাই আর কি তোমাদের দাদাভাইকে বলেছে। তো যদিও আমার সাঁইত্রিশ সপ্তাহ চলছে, তবুও ডক্টর জানি না কেন আবার এরকম মনে করলো। তো যাই হোক, আমি যে ডক্টরকে দেখাচ্ছি তিনি খুবই ভালো ডক্টর, তো ওনার উপরে সম্পূর্ণ ভরসা করা যায়। তো এই দেখো ইউএসজি করিয়ে এখন মার সঙ্গে যাচ্ছি বাড়িতে। তো দেখা যাক কালকে ডক্টর দেখানোর পরে ডক্টর কি বলে। যদি ডক্টর ঠিক মনে করে তবেই এক তারিখ অথবা তিন তারিখের মধ্যে আমরা একটা ডেট সিলেক্ট করব। তো হোপ ফর the best. চলো কি হচ্ছে সেটা তোমাদেরকে আমি নিশ্চয়ই জানাবো, তোমরা সাথে থাকো। তো কালকে তো সবগুলো টেস্ট করিয়ে এসেছি ইউএসজিটা, আর আজকে আমি আর এই যে মা আমরা যাচ্ছি হচ্ছে আজকে ডক্টর ফাইনাল ডেট দেবে, তো কি ডেট দেয় দেখা যাক, অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। এখন
তোমরা সবাই প্রে করো যেন ও সবকিছু ভালোভাবে সবকিছু হয়, আশীর্বাদ করো যে যেখানেই থাকো, ওর পরিবারের বন্ধুরা তোমরা সবাই পাশে থেকো।
তো দেখা যাক কোন ডেটটা দেয়। চলো।
একদিনই কিছু ঠান্ডা লাগতেছে আজকে রে।
তো টোটো করে যখন যাচ্ছিলাম শুধু একটাই কথা মনে হচ্ছিল যেন রিপোর্টে সব ঠিকঠাক থাকে, রিপোর্ট দেখে দেখে যেন ডক্টর আমাকে সব ভালোই বলে, তো সেটাই চিন্তা করছিলাম। এক তারিখ তিন তারিখ বলে কোনো কথা নেই, যদি তারপরেও ডক্টর মনে করে যে পরে হলে ভালো হয় সেটাই করবে। তো তবুও আর কি রিপোর্টটা ডক্টরকে দেখালে তবেই ডক্টর সবটা বুঝতে পারবে। আর আমাকে যে ব্লাড টেস্টগুলো দিয়েছিল সেগুলোর রিপোর্টও ডক্টরকে সবগুলোই দেখাবো আজকে।
তো দেখা যাক, আমি শুধু ঠাকুরকে ডাকছিলাম। এই যে মদনমোহন বাড়ির সামনে দিয়ে যাচ্ছি, এদিক দিয়েই যাই সবসময়, তোমাদেরকে এর আগেও অনেকবার দেখিয়েছি। তো এই ঠাকুরকে মানে ঠাকুরকে সবসময় বলেছি সব যেন ঠিক থাকে। তো যাই হোক, চলে এসেছি হসপিটালের সামনে, আর হসপিটালে ঢুকেও গেলাম। অনেক সকাল সকালই চলে এসেছি যাতে তাড়াতাড়ি দেখাতে পারি আর কি, এই জন্য আটটা সাড়ে আটটার মধ্যে চলে এলে না তাড়াতাড়ি দেখানো হয়। আগে আমি অনেক লেটে আসতাম, এই জন্য ডক্টর দেখিয়ে বাড়ি যেতে যেতে আমার একদম সন্ধে হয়ে যেত। তো আজকে সকাল সকাল এসেছি, আর হয়তো তাড়াতাড়ি হয়ে যাবে। এই দেখো ওপরে একদম ওপিডি ফাঁকা রয়েছে। তো চলো নামটা আগে লেখাতে হবে, তো নাম লিখিয়ে নিই তারপর। তো এখানে এসেছি নাম লেখাতে। তো উনি ফোন করে জিজ্ঞেস করছে, যেহেতু আমি মানে গতদিনই এসে ডক্টর দেখিয়ে গেছি, তো এই কয়েক সাত দিন এখনও হয়নি, তো সেই জন্য প্রেসক্রিপশন নতুন করে করতে হবে কিনা, ফিস নিতে হবে কিনা সেটাই জানছিল। তো যাই হোক, ফিস নেয়নি যেহেতু সাত দিন হয়নি, আর আমি শুধু ডক্টরের সাথে রিপোর্টটা দেখাবো আর একটু কথা বলবো, সেই জন্য ওই আগের প্রেসক্রিপশনেই হয়ে যাবে সেটাই বললো।
সাড়ে নয়টা দশটা।
তো বসে আছি, দেখা যাক ডক্টর কখন আসে আর কি বলে, তো সেটাই একটু টেনশন হচ্ছিলো সেই সময়।
চুলগুলো পড়তে পড়তে আমার অবস্থা শেষ।
তো চলো, এই যে আমরা ডাক্তার দেখায় আসছি, আসার পরে তোমরা ডাক্তার দেখায় চলে আসছি। আসার পরে হচ্ছে একটু শুয়েছি, স্নান টান করে রেস্ট নিলাম। দুপুরে মা রান্নাবাড়ি করলো, খাওয়া দাওয়া হলো। আর এখন হচ্ছে সন্ধে, রাত্রে রান্নার চিন্তা হচ্ছে।
রাত্রে রান্নার চিন্তা,
এই যে আলু ছুললাম, আলু সিদ্ধ, আর ওখানে এই যে ধনে পাতা আছে, ধনে পাতার বড়া হবে।
ধনেপাতার বড়া
আর দুপুরবেলা মা পনির আর আলু দিয়ে রসা করছিল।
পনিরের রসা আছে।
আমার বাদামি আলু দিয়ে পনির দিয়ে রসা খেতে খুব ইচ্ছা হচ্ছিলো, তো ওটা করা হয়েছিল। আবার বিকালবেলা বোন বোনের জামাই এসেছিলো, জামাই এসে এই যে ফল নিয়ে এসছে, মিষ্টি এসব নিয়ে এসেছিলো। ওরা ছিল কিছুক্ষণ, ওদের সাথে গল্প করে ওরা গেল। এই তোমার দাদাভাইও আসছিল কিছুক্ষণ আগে। আর এখন হচ্ছে যে রাতের রান্নার প্রিপারেশান। আর ডক্টর তো ডেট দিয়ে দিয়েছে, ডক্টর বলেছে সোমবার মানে ফার্স্ট জানুয়ারি অথবা থার্ড জানুয়ারির কথা। তো তার মধ্যে আমার শরীরের অবস্থা বুঝে একটা ডেট ঠিক করা হবে। তো জানি না কবে হবে কি হবে, খুব ভয় লাগছে, নার্ভাস লাগছে, দেখা যাক কি হয়। রাতের রান্নাবান্না হলে খাওয়া দাওয়া করে তারপর শুয়ে পড়বো। এখন রাতে ঘুমটা ভালো হয় না একদমই। আমি তো দুপুরবেলা একটা টিপ পড়ছিলাম, টিপটা কই পড়ে গেছে।
হুম, টিপগুলো আঠা নাই তো।
তো তোমার দাদাভাইকে এখন ফোন করবো একবার, কখন আসবে, সাড়ে সাতটা বাজে। তো চলো আজকের ব্লগটা আমি এখানেই এন্ড করছি। আবার নতুন ব্লগে তোমাদের সঙ্গে দেখা হবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।